বাজারে আসাই ছাড়ান দেবো, অন্য জায়গায় বাজার মিলাবো।
চারশো টাকা ডেরাম হবে না।
দর্শক, কত ধরনের চিংড়ি মাছ আছে আজকে আপনাদের দেখাবো। আমরা চলে আসলাম মোংলা উপজেলার মিঠেখালি বাজারে। মিঠেখালি বাজারে হরিণী চিংড়ির পোনা বিক্রি হচ্ছে। লক্ষ লক্ষ কোটি কোটি মাছ এখান থেকে বিক্রি হয়। সমস্ত ঘের মালিকরা এখান থেকে নিয়ে এই সমস্ত পোনাগুলো ঘেরে ছাড়তেছে। ইতিমধ্যে তারা অনেক লাভবান হচ্ছে এই ধরনের চিংড়ি মাছ ছেড়ে। চলেন আমরা একটু দেখে আসি কি কি ধরনের মাছ বিক্রি হচ্ছে। এখানে অনেক ড্রাম দেখা যাচ্ছে। এই ড্রামে সারিবদ্ধভাবে বসে আছে চিংড়ির পোনা বিক্রি করার জন্য। আপনারা ইচ্ছা করলে এই বাজার থেকে এই চিংড়ি পোনাগুলো কিনে নিয়ে যেতে পারেন। তবে এই চিংড়ি পোনাগুলো কখনো বাইরাজ হয় না। এই চিংড়ি পোনা অনেক সময় ঘেরে এমনিতে হয়ে যায়। আমরা সোহেলের সাথে একটু কথা বলি।
হরিঙ্গে চিংড়ির বাচ্চা আছে, চামি চিংড়ির বাচ্চা আছে।
কি দামে বিক্রি করতেছেন?
এই যে আপনার ডিরাম চুক্তি,
ও, এক এক গ্রাম চুক্তি কথাবার্তার মাধ্যমে নাকি?
জি, ওই আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা এরকম বিক্রি হয়।
তো অনেক মাছ, এগুলো তো কোটি কোটি মাছ।
হ্যাঁ, সেই হিসেবে আমরা কিন্তু দাম পাই না।
তাই
জি
সেই হিসেবে দাম পান না।
না,
আচ্ছা,
এই চিংড়ি মাছের পোনাগুলো কখনো বাইরাজ হয় না। হরিণী চিংড়ি, চামড়ি চিংড়ির পোনায় কখনো বাইরাজ এখনো পর্যন্ত দেখা যায়নি।
ওইরকম আমাদেরও তো আর গুণা না, ওইভাবেই দূরে নিয়ে আসি।
সোহেল একসময় খুবই ভালো ফুটবল খেলতো, অভাবের তাড়নায় সোহেলের খেলা হলো না।
একটা হিরো হয়ে গেল।
এই চিংড়ি পোনাগুলো সহজে যে কোনো জায়গায় পাওয়া যায়, কিন্তু ধরতে গেলে অনেক কষ্ট হয় যারা এই চিংড়ি পোনাগুলো ধরে।
কত বলেছেন সব ভাইজান?
সব বলি রে ভাইজান, বল। কালকে নিলাম আপনার হচ্ছে ওই যে আহ, না না চোদ্দ না বিশটা,
চোদ্দ গ্রাম।
হ্যাঁ, আ- আর কত চাচ্ছে, কত বলতেছেন সবগুলো আপনি?
ও সরাসরি হচ্ছে না কালকে হচ্ছে- না না সবগুলো মানে আমি প্রথম ওকে একটা অপশন দিলাম যে তিনশো টাকা করে পার পিস দিলাম আর কি, বুঝছেন?
জি,
পরবর্তীতে ওরা বলছে যে না আমার কষ্ট হয়ে যায়, আহ, বা হচ্ছে লোক আমরা মাছ তো লোক ওইভাবে কষ্ট করে ধরতে হয়, আমাকে দাম মজুরি হচ্ছে না। তারপরে বললাম তো তাহলে চারশো টাকা করে আপনার ওই বিশ ডিরামের যে দাম হয় সব দিয়ে দিলাম আর কি, বুঝছেন? টাকা পয়সা।
কি বলে এই যে তিনশো টাকা করে দিলাম বল
না, এই এইগুলো হয়তো আমাকে ক্ষতিকারক কথাবার্তা, এগুলো তো সমস্যা হয়ে যাচ্ছে। কারণ আমরা এক এক গ্রামে মাছ নিয়ে আসি, মনে করেন এক হাজার বারোশো টাকার মাছ নিয়ে যদি তিনশো চারশো টাকা করে এটা পাবলিসিটি হয়ে যাচ্ছে, তো আমাকে ক্ষতি করে।
এত কষ্ট করে পরিশ্রম করে মাছ ধরে আনার পরে যদি দাম একটু কম হয়ে যায় তাহলে মেজাজ হারানোটা স্বাভাবিক। তবে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করেও আপনারা এই ধরনের পোনা কিনতে পারেন। যোগাযোগের ঠিকানা থাকবে। আপনারা যারা হরিঙ্গি চিংড়ি এবং চামি চিংড়ির পোনা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
পাচ্ছেন আপনার কি লাভ হয় এতে?
ছাড়িছি, লাভ হয়
ভাইরাস টাইরাস হয় এতে?
না, এত ভাইরাস নেই তো।
লাভবান জিনিস।
হ্যাঁ।